রাত নেমেছে ধীরে ধীরে, চারদিকে নীরবতা, আকাশ জুড়ে ছড়িয়ে আছে মৃত্যুর গোপন বার্তা। মানুষ ঘুমায় নিশ্চিন্ত মনে, স্বপ্নে বনে আশা, কিন্তু হঠাৎ এসে মৃত্যু ভেঙে দেয় সব ভাষা। হঠাৎ থেমে যায় হৃদয়ের সুর, থেমে যায় নিঃশ্বাস, চোখের আলো নিভে গিয়ে পড়ে, দেহটা নিস্তব্ধ নিঃশেষ। প্রিয়জনেরা কাঁদছে তখন, ওহে আর একটু থাকো, কিন্তু মৃতদেহ ঠান্ডা হয়ে গেছে, ফিরে তো আর ডাকে না। সাদা কাফনে জড়িয়ে দেয়, গন্ধ ওঠে কাফনের, কান্ডামেশা দোয়া ভেসে আসে শোকের সুরে বন্ধন। কাঁধে তুলে নিয়ে চলে যায় নীরব কাফেলার পথে, সবার ঠোঁটে কালেমার ধ্বনি কবরের দিকে ধীরে ধীরে। খুঁড়ে রাখা অচেনা ঘর, অন্ধকার, ঠান্ডা, শূন্য। সেই ঘরেই শুইয়ে দিল, মাটি চাপা দিল ধীরে ধীরে শূন্য। এক মুঠো মাটি ছুঁড়ে দিল, বলল, মাটি থেকে এসেছ, আবার সেই মাটিতেই ফিরে যাবে, এটাই তোমার শেষ ঠিকানা। সবাই ফিরে গেল ঘরে, রেখে গেল একা। মাটির তলায় নিস্তব্ধ ঘর, চারপাশ আঁধারে ঢাকা। সেই প্রথম রাতের নিঃসঙ্গতা হৃদয়কে করে ভীত। কেউ নেই পাশে, শুধু একাকিত্ব, আল্লাহর হুকুম সত্য। হঠাৎ নেমে আসে ভয়ের ঢেউ, কবর কেঁপে ওঠে। দুই ফেরেস্তা এসে দাঁড়ায় munqar ও নাকিরের নামে। তাদের চোখ যেন আগুনের মতো, কণ্ঠস্বর বজ্রের মতো। তারা করে প্রশ্ন ভয়ঙ্কর, প্রতিটি শব্দ ছুরি সম। কে তোমার রব? গম্ভীর সুরে ধ্বনি ওঠে। তোমার দিন কি? বলো সত্যি, কিসের পথে ছিলে? তোমার নবীকে? সরল প্রশ্ন, কিন্তু ভয়ঙ্কর। তুমি কি উত্তর দিতে পারবে, নাকি কেবল চুপ করে কাঁপবে? যদি জীবন চলে নামাজে, কোরআনের আলোয়, যদি অন্তর ভরে থাকে ইমানে, সত্যের কালোয়, তবে মুখ খুলে সহজে বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর খুলে যাবে, হয়ে যাবে বাগান, শীতল বাতাস বইবে ভেতর, ফুটবে ফুলের গান, জান্নাতের দরজা খুলে যাবে, আসবে শান্তির সুবাস, মধুর ঘুমে কেটে যাবে আখেরাতের আগমনী বাস। কিন্তু হায়, যদি নামাজ ছিল না, কোরআন ছিল পরিত্যক্ত, যদি জীবন ভরা ছিল পাপে, অবহেলায় অচিন্তিত, তাহলে মুখ বন্ধ হয়ে যাবে, কণ্ঠ আটকে কাঁপবে, কোনো জবাব আসবে না ঠোঁটে, হৃদয় লজ্জায় পুড়বে। তখন ফেরেস্তার কণ্ঠ হবে বজ্রের মতো তীব্র, কবর চাপা দেবে বুকের ওপর, হবে অসহ্য যন্ত্র। শ্বাস নিতে কষ্ট হবে, আগুনের ঝলকানি ছড়াবে, কবর রূপ নেবে জাহান্নামের গহ্বর, শাস্তি বুকে ধরাবে।
ওহে মানুষ, তুমি কি ভেবেছ সেই রাতের কথা, যে রাত থেকে শুরু হবে আখেরাতের যাত্রা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্পষ্ট তার হাদিসে যে কবর হল আখেরাতের প্রথম ধাপ। সত্য সেই বাণীতে। যদি কবরের রাতটা শান্ত হয়, সব সহজ হবে। যদি কবরের রাতটা কঠিন হয়, তারপর আরও ভয়াবহ হবে। তাহলে বলো, তুমি কি প্রস্তুত সেই রাতের জন্য, যেখানে টাকা, বন্ধু, গাড়ি কিছুই চলবে না, শুধু আমল যাবে সঙ্গে? আজই ফিরে আসো আল্লাহর দিকে। তওবার দরজা খোলা। তুমি যত পাপী হও না কেন, রহমত সীমাহীন, অশেষ মেলা। কাঁদো একটু, নামাজ পড়ো, কোরআন হৃদয়ে নাও। একটা সৎ কাজ আজই করো, কবরের আলো জ্বালাও। প্রতিদিন 2 মিনিট কবরের কথা ভাবো। রাতে শোবার আগে হিসাব কষো, আজ কত ভালো করলাম। কারো অধিকার খেয়ে থাকলে ফিরিয়ে দাও, ক্ষমা চাও। দরিদ্রের হাতে কিছু দাও, আল্লাহর পথে ব্যয় করাও। মৃত্যু কোনো দূরের জিনিস নয়, হয়তো আজ রাতেই ডাক আসবে। কবরের মাটি হয়তো আজই তোমাকে গ্রাস করবে। তুমি কি প্রস্তুত? তোমার অন্তরে কি আলো আছে, নাকি শুধু অন্ধকার, পাপের বোঝা জমে আছে? হে শ্রোতা, মনে রেখো, কবরের ভাবনা ভয়ের জন্য নয়, এটা তোমাকে ফেরানোর জন্য। আল্লাহর রহমতে পথ খোলা রয়। আজই সিদ্ধান্ত নাও, নতুন জীবনের শুরু করো, যাতে কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়, শাস্তি নয়।